আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার আপেল বা জামরুল। এটি একটি গ্রীষ্মকালীন ফল। সাধারণত এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মালয়েশিয়া এসব দেশে গ্রীষ্মকালীন সময়ে পাওয়া যায়। আজকে এই ফলটি সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এই ফলের পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে আজকে আমরা জেনে নেব। জামরুলে সাধারণত যেসব পুষ্টি উপাদানগুলো থাকে তার মধ্যে হচ্ছে ক্যালোরি, পানি, carbohydrate, protein, fibre, vitamin C, phosphorus, potassium পেয়ে থাকি। জামরুলের নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তার মধ্যে হচ্ছে এটি হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রাকৃতিকভাবে এটি জামরুলের চিনি কম, অনেক কম থাকে, অন্যান্য ফলের থেকে সুগারটা কম থাকে এবং অনেক ফাইবার সমৃদ্ধ একটা ফল, যার কারণে শর্করা নিয়ন্ত্রণে এটা সহায়তা করে। যারা হজমে সমস্যায় ভুগতেছেন বা কনস্টিপেশনে ভোগেন, কোষ্ঠকাঠিন্যতে, তারা জামরুলটা খেতে পারেন। জামরুলে প্রচুর পরিমাণে ফাইবার এবং পানি থাকায় হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। গ্রীষ্মের প্রচণ্ড গরমে জামরুল খেতে পারেন। জামরুলে প্রচুর পানি এবং ক্যালোরি এবং ক্যালসিয়াম, ভিটামিন সি থাকার কারণে আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে এটি সহায়তা করে। আর যারা ত্বকের সমস্যায় ভুগছেন বা ব্রণ, অ্যালার্জি ইত্যাদি সমস্যা যাদের আছে তারা এটি খেতে পারেন। জামরুলের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি তাদের ত্বকের উজ্জ্বলতা এবং ব্রণের সমস্যা দূর করে দেবে ইনশাল্লাহ। এটি আপনার ত্বকের উজ্জ্বলতার পাশাপাশি যেমন আপনার দেহের অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করার মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেবে। আর এটা ওজন কমাতেও সহায়ক। এর ভিটামিন সি কম, বেশি ফাইবার, কম ক্যালোরিযুক্ত হওয়ায় আপনাকে অনেক সময় পেট ভরাই রাখবে এবং এটাকে অন্যান্য খাবার খাওয়া থেকে আপনাকে বিরত রাখতে সহায়তা করবে, যার কারণে আপনার ওজন কমাতে সহায়তা হেল্প করবে এটা। হৃদরোগ যাদের আছে, কার্ডিয়াক ডিজিজ, তাদের জন্য এটি খুব উপকারী একটা ফল। কম কোলেস্টেরলের পরিমাণ কম থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে।
এটা বিভিন্ন প্রসেসের মাধ্যমে আপনি খেতে পারেন। সালাদ করে খেতে পারেন, টমেটো রস, লবণ, পুদিনা পাতার সাথে একসাথে মিশিয়ে সালাদ করে খেতে পারেন, বা হালকা জুস করে খেতে পারেন। বিভিন্ন মধু, বাদাম, লেবু রস, ঠান্ডা পানি একসাথে মিশিয়ে জুস করেও খেতে পারেন। এভাবে খেলেও ভালো উপকার পাবেন। তাছাড়া এটা পাকা ফল, এমনিও খাওয়া যায়, হালকা মিষ্টি। এছাড়াও এই ফলটার আরও অনেক গুণাগুণ আছে। এই ফলটা দেশীয় ফল খান আপনারা, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।